নখকুনি কিন্তু একটা সাধারণ সমস্যা, যেটা কিন্তু প্রত্যেকটা ঘরের প্রত্যেকেরই হয়, তাই না? তো সেটাকে ঘরোয়াভাবে কি করে তোমরা সারিয়ে তুলতে পারো 1 থেকে 2 রাতের মধ্যেই, সেটাই আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বিপাশাস ওয়ার্ল্ডের আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমার ভিডিও নিয়ে চলে আসলাম নতুন আরও একটি টিপসের ভিডিও। আজ তোমাদের সাথে শেয়ার করব কি করে ঘরোয়া উপকরণেই তোমরা নখকুনি সারিয়ে তুলতে পারো। ভিডিওটি ভালো লাগলে বা উপকারে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিয়েছি আগে নখকুনি কিভাবে সারাবো তার জন্য আমি একটা ঘরোয়া পেস্ট তৈরি করে নিচ্ছি। তোমাদের গ্যারান্টি 1 থেকে 2 রাতের মধ্যে নখকুনি কিন্তু একেবারে সেরে যাবে। অন্তত নখের ভেতরে যে পুঁজ রক্ত জমা হয় নখকুনি হলে, সেই পুঁজটা কিন্তু বেরোবে আর এই ব্যথা থেকে তোমরা অনেকটাই রিলিফ পাবে। তো দেখো, তার জন্য আমি একটা পুঁই পাতা নিয়ে নিয়েছি। পুঁই পাতায় থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, আর পুঁই পাতা আর সবুজ সবজি স্বাস্থ্যের পক্ষে সবসময় উপকারী, সেটা আমরা প্রত্যেকেই জানি। আর এই পুঁই পাতার মধ্যে যে পিচ্ছিল পদার্থটা থাকে সেটা কিন্তু নখকুনি উপশম করতে অনেকটাই সাহায্য করবে। তো দেখো, আগে কি করছি, আমি একটা পুঁই পাতা নিয়ে ভালো করে এটাকে থেতলে নিচ্ছি, এটার থেকে রসটা বের করে নেব। পুরো পুঁই পাতাটাকেই কাজে লাগাবো, তার জন্য ভালো করে আগে পুঁই পাতাটাকে আমি পেস্ট করে নিচ্ছি। তো তোমরা এরকম শিলনোড়া থাকলে সেটা দিয়েও ভালো করে থেতো করে নিতে পারো। তো দেখো, পুঁই পাতাটাকে আমি ভালো করে কিন্তু থেতো করে নিয়েছি, আর এর মধ্যে দেখো পিচ্ছিল পদার্থটা রসটা কিন্তু বেরিয়ে এসছে। তারপর আমি দিয়ে দেবো এখানে খাবার লবণ। আমরা যেই লবণ রান্নায় ব্যবহার করি সেই লবণ। লবণ কিন্তু যে কোনো ব্যথার যে বিষটা থাকে সেটা কাটতে সাহায্য করে, আর এই যে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণাদায়ক ব্যথা সেটা কিন্তু অনেকটাই উপশম হতে সাহায্য করে। তারপর দিয়ে দিচ্ছি, দেখো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। যেই হলুদ গুঁড়ো আমরা রান্নায় ব্যবহার করি, হলুদ কিন্তু অ্যান্টিসেপটিক উপাদান, সেটা আমরা জানি। তাই যে কোনো এই নখকুনি হলে তার যে ইনফেকশান সেটা কিন্তু হলুদ কমাতে সাহায্য করবে, যেহেতু এটা অ্যান্টিসেপটিক একটা ওষুধের কাজ করে হলুদ গুঁড়ো। তারপর দেখো দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা পাতিলেবুর রস। পাতিলেবুর রস কিন্তু, পাতিলেবুতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, তাই পাতিলেবুর রস দিলে কিন্তু সেটা নখকুনির জন্য খুবই ভালো, তার ফলে কিন্তু পুঁজগুলো বেরোতে সাহায্য করবে। তারপর দিয়ে দিচ্ছি রসুন। এক কোয়া রসুন নিয়েছি। রসুন কিন্তু বিভিন্ন প্রদাহজনিত ব্যথা কমাতে সাহায্য করে। এখানে এক কোয়া রসুন নিয়ে নিয়েছি, তাকে ভালো করে কিন্তু থেতো করে নিলাম। আর তারপর দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আলু।
1 থেকে 1.5 চামচ এখানে আলু গ্রেট করে নিতে হবে, আর আলুর খোসা সমেত দিতে হবে। আলুটাকে অবশ্যই ভালো করে আগে ধুয়ে নেবে, তারপরে এখানে আলুটাকে ভালো করে গ্রেট করে দিতে হবে। আর এই আলুর রস কিন্তু ব্যথা কমাতে খুবই সাহায্য করবে, ব্যথা কিন্তু একেবারেই চলে যাবে। আর যে ব্যাকটেরিয়া সংক্রামক থাকে সেগুলোকে কিন্তু ধ্বংস করতেই আলুর রস সাহায্য করবে। দেখো সমস্ত পেস্টটাকে ভালো করে রেডি করে নিলাম। এইবারে দেখো আমি এখানে আগে নখকুনির যে নখটাকে ভালো করে ক্লিন করার জন্য আমি এখানে একটা লিকুইড তৈরি করব। তো দেখো আমি এখানে গরম জল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে, তারপর দিয়ে লিকুইডের মধ্যে আমি অ্যাড করব হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যেহেতু অ্যান্টিসেপটিক, সেটা প্রয়োজন আছে, ব্যাকটেরিয়া জার্ম সমস্ত কিছুই ধ্বংস করতে সাহায্য করবে। তারপর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে খাবার লবণ। খাবার লবণ আমরা জানি যে ব্যথা কমাতে অনেকটাই সাহায্য করে। আর তারপর নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণে পেস্ট, সাদা কোলগেট হলেও হবে আর যে কোনো কোলগেট ব্যবহার করবে এখানে, কারণ এই ব্যথা জায়গায় কিন্তু ভালো করে ক্লিনজিংয়ের কাজ করার জন্য এখানে কোলগেট ব্যবহার করাটা মাস্ট, কোলগেটটাকে ব্যবহার করতেই হবে। তারপরে সমস্ত উপকরণকে আমি ভালো করে মিক্স করে নেব। কোলগেটটাকে ভালো করে লিকুইডটার মধ্যে মিক্স করে নিতে হবে। এই লিকুইডটা দিয়ে নখকুনির যে নখটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। প্রথমে পরিষ্কার করে তারপরে কিন্তু আমরা এই পেস্টটাকে লাগিয়ে নেব। তো দেখো এই যে নখকুনি হয়ে কিন্তু দেখবে নখ থেকে চামড়ার মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে ফাঁকা হয়ে যায়। এছাড়াও নখগুলো কিন্তু পুরো নষ্ট করে দেয়, তাতে কিন্তু পায়ের সৌন্দর্য যেমন চলে যায়, আর সেরকম কিন্তু প্রচণ্ড ব্যথা যন্ত্রণা অনুভব করতে হয়, তাই না? যাদের এই নখকুনি হয় তাদের কিন্তু প্রচণ্ড কষ্ট হয়। তাই সবসময় ওষুধ না খেয়ে এই আমি বলবো এই ঘরোয়া উপকরণগুলো তোমরা যদি একটু মেনে চলো, দেখবে একেবারেই কিন্তু ব্যথা চলে যাবে। তো দেখো আমি এখানে একটু তুলো নিয়ে নিয়েছি, নিয়ে আগে ভালো করে নখটাকে ক্লিন করে নেব। খুব ভালো করে ঘষে ঘষে ক্লিন করে নেবে, আর ব্যথা থাকলে অবশ্যই আস্তে আস্তে এটাকে পরিষ্কার করবে। আগে ক্লিন করবে তাহলেই কিন্তু, আর এই হলুদটা কিন্তু খুবই মানে কাজ দেবে এই পুঁজ, তারপরে এই যে ব্যথা, লাল হয়ে ফুলে যাওয়া, চামড়া ওঠা, এই সমস্ত কিছুকে কমাতে কিন্তু হলুদ ভীষণভাবে কার্যকরী। দেখো ভালো করে আমি ক্লিন করে নিলাম। আর তোমাদের কাছে যদি ডেটল থাকে, এটা ক্লিন করার পর অবশ্যই একটু ডেটল দিয়ে ক্লিন করে নিতে পারো। তো আমার কাছে নেই, এই মুহূর্তে ছিল না, তাই আমি এই লিকুইডটা দিয়ে ভালো করে নখটাকে পরিষ্কার করে নিচ্ছি। তারপরেই কিন্তু দেবো। এছাড়াও যে নখকুনি হলেই যে তোমরা নখটাকে পরিষ্কার করবে তা নয়, এমনি সময়েও কিন্তু এই যে আমরা যে প্রত্যেক দিন বাইরে বেরোচ্ছি, তার ফলে পায়ে বিভিন্ন ধুলো ব্যাকটেরিয়া হয়ে যায়, তখন কিন্তু তোমরা এই লিকুইডটা দিয়ে ভালো করে নখটাকে পরিষ্কার করে নিতে পারো সময় করে। তো দেখো আমি পরিষ্কার করে কিছুক্ষণ 1 থেকে 2 মিনিট আগে ভালো করে নখের মধ্যে ঘষে নেবে। এইবারে আমি একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিলাম। এইবারে দেখো আমি ক্লিন করার পর এইবারে কিন্তু বিভিন্ন, যেহেতু মানে পাটা একেবারেই ক্লিন হয়ে গেল, এই পরিষ্কার জায়গাতেই এবার আমি ওই পেস্টটা যেটা তৈরি করে রেখেছিলাম সেটা আমি এখানে ব্যবহার করব।
তো দেখো সম্পূর্ণ পেস্টটাকে ভালো করে হাত দিয়ে একটু আরেকটু মেখে নিলাম। এইবারে দেখো আমি নখের মধ্যে একটু দিয়ে রাখবো। এটার মধ্যে আবারও বলে দিই, পুঁই পাতা রয়েছে এক কোয়া রসুন, লেবুর রস, আলু গ্রেট করে নিয়েছি, আর হলুদ গুঁড়ো, আর রয়েছে লবণ, খাবার লবণ। তো এই সমস্ত উপকরণকে ভালো করে মিক্স করে আমি এই নখটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের যেই নখটার মধ্যে নখকুনি হয়েছে বা নখের কোনা থেকে চামড়া উঠছে, ফুলে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে ব্যথা, সারাদিন ব্যথায় কষ্ট পাচ্ছ, তারা অবশ্যই রেমেডিটা ফলো করো। তো দেখো আমি পায়ে এখানে দিয়ে রেখেছি। এখানে মোটামুটি 2 ঘন্টা দিতে হবে, 1 থেকে 2 ঘন্টা এই নখটার মধ্যে রেখে দিতে হবে। তো তোমরা কি করবে এবার দেখো, 1 থেকে 2 ঘন্টা তো দিয়ে বসে থাকা সম্ভব না, হাঁটতে চলতে গেলে এটা পড়ে যাবে এই মিশ্রণটা। সেই কারণে তোমরা এখানে সুতির একটা কাপড় নিয়ে নেবে, কাপড় নিয়ে ভালো করে ওই নখটার মধ্যে পেস্টটা দিয়ে বেঁধে নেবে, ভালো করে টাইট করে বেঁধে এবার রাখো। শুধুমাত্র এই পায়ে 2 ঘন্টা মতন কোনো জল লাগানো যাবে না। এছাড়াও তোমরা সমস্ত কাজ ঘরের করতে পারবে। তার ফলে দেখো এই 2 ঘন্টা এই পায়ের মধ্যে রয়েও গেল, আর এই ব্যথাটা ভীষণভাবে কমে যাবে, আর এটার মধ্যে একটা ঠান্ডা অনুভব হবে, তোমরা নিজেই অনেকটা রিলিফ পাবে। একবার ট্রাই করে দেখো। আর এবারে দেখো এই কাপড়টা দিয়ে রেখেছি। এছাড়াও তোমাদের হাতে যদি হয় বিভিন্ন, মানে হাতেও তো হতে পারে নখকুনি, সেইভাবেও কিন্তু তোমরা ব্যবহার করতে পারো। এছাড়াও বললাম যে নখের মধ্যে কোনো চামড়া ওঠা, বিভিন্ন জিনিস কিন্তু মানুষের হয়ে যায়, মানে কাজকর্ম করতে গেলে, তখন কিন্তু তোমরা স্কিন ডিজিজ বিভিন্ন রকম হলে সেটাও এখানে সেটাও ব্যবহার করতে পারো। তো দেখো হাতেও দিয়ে নিতে পারো, আমি সেরকমই একটা উদাহরণ তোমাদেরকে দেখালাম। এইবারে দেখো মোটামুটি 1 থেকে 2 ঘন্টা পর আমি ফিরে আসবো। দেখবে সমস্ত রসটা কিন্তু ওই নখটার মধ্যে একেবারে মানে টেনে যাবে, তাতে কিন্তু তোমাদের অনেকটা লাভ হবে। দেখো 2 ঘন্টা পর আমি ফিরে আসলাম। এবারে হালকা করে আমি কাপড়টাকে তুলে নিচ্ছি। আর দেখবে এরপরে দেখবে যাদের পুঁজ আর রক্ত নখটার মধ্যে জমে থাকবে অনেকটা উঠে কিন্তু এই কাপড়ের মধ্যেও চলে আসবে। আর দেখো আমি পুরো এবার পেস্টটাকে তুলে ভালো করে আবারও ওই জলটা দিয়ে ক্লিন করে তোমাদেরকে দেখাবো। এতে তোমাদের ব্যথা কমবে, ব্যাকটেরিয়া আর বিভিন্ন সংক্রামক যেগুলো সেগুলো ছড়াবে না, আর পাটা কিন্তু আস্তে আস্তে পুরো আগের মতন সুন্দর হয়ে যাবে, নখটাও সুন্দর হয়ে যাবে। নখটা যে খেয়ে নষ্ট হয়ে যায় সেটাও কিন্তু হবে না, কারণ সব কিছু এখানে ঘরোয়া রেমেডি দেওয়া হয়েছে আর সব কিছুর গুণাগুণ আমি আলাদা করে তোমাদেরকে বলে দিয়েছি, তো তোমাদের এটার থেকে অনেকটাই হেল্প হবে। তো দেখো এবারে আস্তে আস্তে করে আমি নখটাকে আরও খুব সুন্দর করে দেখো নখটাকে পরিষ্কার করে দিলাম ওই লিকুইডটা দিয়ে। বন্ধুরা তোমরা কিন্তু এই পেস্টটা করে মোটামুটি একদিন রেখেও দিতে পারো, পরপর 2-3 দিন যদি তোমরা এই কাজটা করো তাহলে কিন্তু এর ফলটা অনেক ভালো পাবে। একদিন করে আর না করলে কিন্তু এর ফলটা বোঝা যাবে না। এর রেজাল্টটা বুঝতে গেলে পরপর 2-3 দিন করবে, দেখবে অনেকটাই তোমরা রিলিফ পাবে যখন কাজকর্ম সেরে একটু রেস্ট নেবে সেই টাইমে। তো দেখো পুরো পাটাকে পরিষ্কার করে নিয়েছি। এইবারে আমি এখানে একটু নেল পলিশ ওই নখকুনির যে জায়গাটা সেই চামড়াটার মধ্যে দিয়ে দিচ্ছি। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু দেখবে এই নেল পলিশের যে স্পিরিট সেটাই কিন্তু দিয়ে রাখতো, তখন কিন্তু নখকুনিগুলো একেবারে কমে যেত। তো এখনের দিনে সব কিছুই কিন্তু বাড়াবাড়ি হয়ে যায়, তো সেই কারণে শুধুমাত্র নেল পলিশের স্পিরিটে কিন্তু কাজ দেয় না। তো এই রেমেডিটা পুরোটা কমপ্লিট করার পর তোমরা নেল পলিশ দিয়ে রাখবে, দেখবে খুব ঠান্ডা ঠান্ডা একটা ফিল হবে, ভীষণ আরাম পাবে, ভীষণ রিলিফ পাবে, আর কষ্ট কিন্তু অনেকটাই কমে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে আসবে, অনেকটাই হেল্প হবে। এই ঘরোয়া উপকরণগুলো দিয়ে তোমরা নখকুনি ঘরে বসেই কিন্তু এগুলো কমিয়ে নিতে পারো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই কিন্তু একটা লাইক করে Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে আমার পাশে থেকো। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও আমাকে জানিও। আজকের মতন এই পর্যন্তই, পরের দিন এরকমই হেল্পফুল টিপস নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ সবাই সুস্থ থেকো।